শীতের সকালে ব্রিগেড পরিদর্শনে সিপিএম নেত্রী মীনাক্ষী মুখার্জী, আর তার দাবি 7 তারিখ ব্রিগেড জমায়েত দেখিয়ে দেবে যৌবনের শক্তি। বিদ্যুৎ আক্রান্ত বামপন্থীদের এই নবীন ব্রিগেড নিয়ে অনেক বাম নেতা আশাবাদী। এদিন ব্রিগেডের সমাবেশে মঞ্চ এবং পথ কোন দিকে হবে এবং কোন পথে কিভাবে বাম নেতা কর্মীরা ব্রিগেডে পৌঁছবে তা নিয়ে আলোচনা হয় এদিন। ডিওয়াইএফআই এর সম্পাদক মীনাক্ষী মুখার্জি জানান, রাজ্যে চুরি এবং দুর্নীতির বিরুদ্ধে মানুষ জোটবদ্ধ, আর সেটাই তাদের ইস্যু। তবে সিএ নিয়ে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের সমালোচনায় মুখর রাজ্যের শিল্পমন্ত্রী শশী পাঁজা। এদিন মীনাক্ষী মুখার্জি সিএ ইস্যুতে মোদী এবং অমিত শাহকে নিশানা করেন।
এইখানে যেটা বলেছে দরকার হলে আমরা একটু আগিয়ে নিয়ে নিতে পারি।
চুরি দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে। ফলে সেই বার্তা যখন মানুষ দিচ্ছে, আর বামপন্থীরা চিরকাল মানুষের জন্য, মানুষের হয়েই, মানুষের সাথেই কাজ করে। তাহলে মানুষের যেটা বার্তা, মানুষের যেটা চাহিদা, মানুষের যেটা লড়াই, সেটাই আমাদেরও লড়াই, সেটাই আমাদের দাবি। ফলে আজ মানুষের দাবি এবং বামপন্থীদের দাবি এক জায়গায় 7 জানুয়ারি ব্রিগেডের মাঠে ফিরে প্রতিধ্বনিত হবে। অমিত শাহ মোদিও <clears throat> একজন আরেকজন কথা বলেছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি 2004-05-এ যা বলেছিলেন আজ তার উল্টো বলছেন। ফলত বীজ যেমন গাছ তেমন।